আগামী সাতই জানুয়ারি দু হাজার চব্বিশ রবিবার সফলা একাদশী কৃপা করে সকলেই একাদশী ব্রত পালন করবেন এই ব্রত মাহাত্ম শ্রবণে রাষ্ট্রয্ঞের ফল লাভ হয় সফলা একাদশী পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম বর্ণিত হয়েছে যুধিষ্ঠির বললেন হে প্রভু পৌষমাসের মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম বিধি পূজ্য দেবতা সম্পর্কে আমার কৌতূহল নিবারণ করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ আপনার প্রতি স্নেহবশত সেই ব্রত বিষয়ে বলছি এই ব্রত আমাকে যেমন সন্তুষ্ট করে বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞ আদি দ্বারা আমি সেই রকম সন্তুষ্ট হই না তাই যত্ন সহকারে এই ব্রত পালন কর্তব্য পৌষ মাসের কৃষ্ণপক্ষে একাদশীর নাম সফলা নাগেদের মধ্যে যেমন শেষনাগ পক্ষীদের মধ্যে গরুর মানুষদের মধ্যে ব্রাহ্মণ দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী সর্বশ্রেষ্ঠ হেরাজন এই ব্রত পালনকারী আমার অত্যন্ত প্রিয় তাদের এ জগতে ধন লাভ ও পরজগতে মুক্তি লাভ হয় হাজার হাজার বছর তপস্যায় যে ফল লাভ হয় না একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা প্রাপ্ত হওয়া যায় নামে এক রাজা প্রসিদ্ধ, চম্পাবতী নগরে বাস করতেন রাজার চারজন পুত্র ছিল কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্ভক সর্বদা পরস্ত্রী গমন মদ্যপ্রাণ প্রভৃতি অসৎকার যে রত ছিল সে সর্বক্ষণ ব্রাহ্মণ বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করত। পুত্রের এই আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিলেন স্ত্রী পুত্র পিতা মাতা আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করল সে কখনো কখনো জীব হত্যা আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগলো কিছুদিন পরে সে একদিন নগরে প্রহরীদের কাছে ধরা পড়ল কিন্তু রাজপুত্র বলে সেই অপরাধ থেকে মুক্তি পেল পুনরায় সে বনে গিয়ে জীব হত্যা ও ফলমূল আহার করে জীবন ধারণ করতে লাগল ওই বনে বহু বছরের পুরনো একটি বিশাল অসত্য বৃক্ষ ছিল সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে সেই বৃক্ষতলে পাপ বুদ্ধি লুম্ভক বাস করত বহুদিন পর তার পূর্বজন্মের পুণ্যের ফলে সে পৌষ মাসের দশমীর দিনে কেবল ফল আহার করে দিন অতিবাহিত করল কিন্তু রাত্রিতে অসহ শীতের প্রকোপে সে মৃত প্রায় হয়ে রাত্রি যাপন করল পরদিন সূর্য উদয় হলেও সে অচেতন হয়েই পড়ে রইল দুপুরের দিকে তার চেতনা ফিরল ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করল এরপর সেই বৃক্ষতলে সে এসে পুনরায় বিশ্রাম করতে লাগল রাত্রিতে খাদ্যাভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে হে ভগবান আমার কি গতি হবে বলে অষ্টুপাত করতে করতে সেই বৃক্ষমূলে সে লক্ষ্মীপতি নারায়ণ আপনি প্রসন্ন হন বলে নিবেদন করল এভাবে সে অনিদ্রায় ও অনাহারে সে রাত্রি যাপন করল ভগবান নারায়ণ সেই পাপি লুম্ভকের রাত্রি জাগরণকে একাদশীর জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন এইভাবে অজ্ঞাত সারে লুম্ভকের সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল প্রাতকালে আকাশে দৈব দৈববাহণী হল হে পুত্র তুমি সফলা ব্রতের পূর্ণ প্রভাবে রাজ্যপ্রাপ্ত হবে সেই দৈববাহী সোনামাত্র লুম্ভক দিব্যরূপ প্রাপ্ত হলো তার পাপ বুদ্ধি দূর হলো। সে নিজেই নিষ্কণ্টক রাজ্য লাভ করলো স্ত্রী পুত্র সহ কিছুখাল রাজ্য শোক ভোগ করে পুত্রের উপর রাজ্য ভার অর্পণ করে সন্ন্যাস আশ্রম গ্রহণ করলো অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল হে মহারাজ এভাবে সফলা একাদশী দিনে পালন করেন তিনি জাগতিক শোক ও পরে মুক্তি লাভ করেন এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য তাদের জন্ম সার্থক এতে কোনো সন্দেহ নই এই ব্রত পাঠ ও শ্রবণে রাষ্ট্রীয় যজ্ঞের ফল লাভ হয়